তো আমি চলে এসেছি এখন। এই চল রে, এই আন্দুল রোডে ভিড়টা কমবে না। আমি এখন আছি আমাদের আমতলা ফাঁড়ি যে বাস স্টপ বলে বা আমতলা ফাঁড়ি বলে, সেখানটায় আছি। তো আমি বাঁদিকে এখন ক্যারি রোড ধরবো, বাঁদিকটা ক্যারি রোড, যেটা গিয়ে তোমার ন্যাশনাল হাইওয়ের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। এই ভাই পুরো সাইড দাও, টোটোগুলো না বিশাল জাম করে। তো এই হচ্ছে ক্যারি রোড, আমি ঢুকলাম। এই দেখো এটা ফাঁকা রাস্তা, আমি চালাচ্ছি। তাহলে এই না যারা 80-90 গাড়ি যাচ্ছি, যেমন লিমিট একটা গলির মধ্যে সে আমি চালাচ্ছি। এই ক্যারি রোডে অনেকেই থাকে, মানে এখানটা প্রচুর মানে লোক বসতি প্রচুর আছে। এই রাস্তাটার গুরুত্ব অনেক বেশি, কারণ কি এই রাস্তাটা আমাদের আন্দুল রোডকে ন্যাশনাল হাইওয়ে যেটা আছে, কোনো এক্সপ্রেসওয়ে বলতে পারো বা যাই বলো, তো রাস্তাতে কানেক্ট করে। দেখি কোথায় যাবো আমি নিজেই জানি না, বেরিয়েছি এখন বাইক নিয়ে রাইড করতে। তো দেখো লরিও ঢুকিয়ে দিয়েছে এই রাস্তায়। এই রাস্তায় যেতে যেতে একটা রেল লাইন পড়ে, লেভেল ক্রসিং পড়ে, সেটা পদ্মপুকুর লেভেল ক্রসিং। বলছিলাম কোথাও একটা জায়গায় যাবো, কিন্তু এক করে আবার এদিকে প্ল্যান হলো এদিকেই যাবো, চলো এদিকে বেরিয়ে। এই রাস্তায় প্রচুর টোটো চলে আর বিশাল ভিড়ও হয় রাস্তাটা সন্ধ্যের সময়। এখন ভিড় নেই, এখন যেহেতু সকালবেলা, আর একটু আগে 9টা 9:30 দিক ওই সময় ভিড় থাকে ভালো, আর সন্ধ্যের পরে বিকালের পরে বিশাল ভিড় থাকে। আর রেল লাইন পড়ে গেলে তো ব্যাস, আরো সরি রেল লাইনে যে ক্রসিং এর লেভেল ক্রসিং এর যে কি বলে এটা, পুরো বাবা ভুলে যাই খালি, এই যে পাইপটার মতো থাকে না, ওই সিগন্যাল পড়ে গেলে তখন জায়গা এটা হবে, পড়ে গেলে বিশাল ভিড় থাকে। তো এই দেখো লাইন পড়ে গেছে সম্ভবত, যেতে পারবে না। এখানে মানে দেখেছি কলকাতাতে একটা ট্রেন গেল লাইন খুলে দিল, এখানে সেরকম নয়, 5-6টা ট্রেন যাবে তারপর লাইন খুলবে, ট্রেন যাবে না তাও দাঁড় করিয়ে রেখে দেবে। তো তাই জন্য বাইকরা কি করে সব সাইড দিয়ে বেরিয়ে যায়, আমিও বেরিয়ে যাই। এরকম সিস্টেম হলে আর কি করবে, লোক কতক্ষণ ওয়েট করবে, ট্রেন তো আসবে না, ঠিক আছে ট্রেন আসবে না, এখন ট্রেন আসার কোনো চান্স নেই, তবু লাইনটা ফেলে রেখেছে। সিস্টেমটা কেমন জানি না আমি, কত লোকজন। চলো দেখি আস্তে আস্তে যাবো, এই নয় যে লাইন পড়ে আছে তাও রেল লাইন পেরোচ্ছি বলে এই নয় যে আমরা উল্টো পাল্টা ভাবে যাবো, আমরা এদিক ওদিক দেখেই যাবো, ট্রেন আসছে না যখন তখনই যাবো, আর তাড়াহুড়োর দরকার নেই। সবাইকে ছাড় দাও, পাস দাও, কারণ ওরা তো ফেঁসে যেতে পারে লাইনের মধ্যে। এই ট্রেন এখানে হর্ন মারছে, দেখো ট্রেনের ইঞ্জিন যাচ্ছে, এই করবে খালি এখানে, দাও ঘুরিয়ে নাও, ওটা ইঞ্জিন যাবে, ওই যে যেহেতু ডান দিকে পদ্মপুকুর স্টেশনটা আছে সেটা, ইঞ্জিন যাবে কোথাও হয়ে যাবে, চলে আসো চলে আসো। এই করতে করতে লাইনটা ফেলে রেখে দেবে এখানে। তা ট্রেন এদিক যাবে একবার, এদিক যাবে একবার, এরকম করবে, তারপরে যাবে, লাইন খুলবে তারপরে। দেখো এরকম ভাবে আমাদের পার হতে হয় এখানে। কোনো সিস্টেমটা ঠিক ভালো না এই লেভেল ক্রসিং। এটা ট্রেন আবার ব্যাক করে যাবে সম্ভবত।
এই জন্য আমাদের বাইকের জন্য স্পেশাল জায়গা, কেউ ওয়েট করে না, কারণ ট্রেন লাইন ফেলে রেখে যদি 1 ঘন্টা ফেলে রাখে এই লাইনটা, কে দাঁড়াবে? না 10 মিনিট ফেলে রাখ, 15 মিনিট ফেলে রাখলে ওয়েট করবে, যদি 1 ঘন্টা ফেলে রাখে কেউ ওয়েট করবে না। তোকে সময়ের মূল্য আছে। হ্যাঁ, যদিও সময়ের থেকে প্রাণের মূল্য বেশি, কিন্তু ট্রেন আসবে না যখন, ট্রেন যায় না যখন, পার হওয়া যেতেই পারে। সব আইন আছে, আইনের ফাঁকও আছে, তাই তো নাকি? তো এসে গেলাম আমরা ন্যাশনাল হাইওয়ে যেটা বলে, কোনো এক্সপ্রেসওয়ে, সেখানে। চলো দেখি কোথায় যাওয়া যায়। ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ গুড বাই, টাটা।